নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেনোপজ। একজন কিশোরী যখন তার প্রথম মেনস্ট্রুয়েশন শুরু হয় তখন কিন্তু তাকে মহিলা বলা যায় বা তার জীবন শুরু হয়, সেটাকে মিনার্কি বলে। আবার এটা যখন শেষ হয়, অর্থাৎ চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে যখন তার মেনস্ট্রুয়েশনটা আর হয় না হরমোনাল ডিসবা হরমোনাল কারণে, সেটাকে বলে মেনোপজ। এই মেনোপজ অনেকের কিন্তু দুর্বিষহ আকার ধারণ করতে পারে এবং মেনোপজের আগে তাকে বলে প্রি মেনোপজাল সিনড্রোম। তখন কি হয়, মাথা ঘোরে, দুর্বল হয়ে পড়ে, অস্বস্তি, অস্থিরতা আর মানসিক সমস্যা কি হয়, যখন বয়স হয়ে যায় মহিলাদের একটা ব্যাপার হচ্ছে যে তাদের কিন্তু সেই আমাদের শঙ্কর সাহিত্যিক বলেছিলেন, মেয়েদের মোলাটটাই লোলাট। যৌনতাহীন মহিলা যে জীবনটাকে কিন্তু উপভোগ করতে পারে না। সাইকোলজিক্যালি আমার যতটুকু পড়াশোনা, একজন মহিলা কিন্তু তার রূপ নিয়ে সচেতন, সেই জন্য বিউটি পার্লারের রমরমা। এবং সেক্ষেত্রে তিনি ভাবেন যে আমার যে মেনস্ট্রুয়েশনটা শেষ হয়ে যাচ্ছে তাহলে আমার শরীর নষ্ট হয়ে যাবে, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, তার কারণে আমার গ্রহণযোগ্যতা, আমার আকর্ষণ ক্ষমতা কমে যাবে, অপরের প্রতি আমি অপান্তে হয়ে পড়ব। এবং গ্রামের মহিলারা অনেক সময় এই বিরক্তিকর যন্ত্রণার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তারা আনন্দিত হন, আর শহরের মহিলারা, অতি সচেতন মহিলারা কিন্তু তারা অনেক আতঙ্কিত হয়ে পড়েন। এবং এক্ষেত্রে যারা অতি সচেতন তারা অনেক সময় হরমোনাল ট্রিটমেন্টের দিকে ভোগেন। আমার এই চল্লিশ বছর প্র্যাকটিস জীবনে এরকম অতি সচেতন ভদ্রমহিলা যারা অর্থনৈতিকভাবে সচ্ছল, তারা হরমোনাল ট্রিটমেন্ট করতে গিয়ে তাদের কিন্তু ব্রেস্টে ইউটেরাসে টিউমার কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেক্ষেত্রে তাদের কিন্তু অন্য সময় অনেক সময় চর্মরোগও হয়ে যায়, অ্যালার্জিক ম্যানিফেস্টেশন দেখা যায়, সাইড এফেক্ট হয়ে গিয়ে তার নানা রকম প্রতিক্রিয়া শুরু হয় এবং তার জন্য মানসিক সমস্যাও তৈরি হয়। তাই হরমোনাল ট্রিটমেন্ট আমি একটা বলি যে খোদার উপর খোদকারি করবেন না, অর্থাৎ আপনারা জীবনের স্বাভাবিক প্রক্রিয়াকে মেনে নেওয়া এটাই প্রয়োজন। এবং এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসার কিন্তু সিমটোমেটিকভাবে তার ওই প্রি মেনোপজাল সিনড্রোম থেকে শুরু করে মেনোপজাল টাইমে, এবং অনেকে আবার ভাবেন যে তার যেহেতু মেনোপজ হয়ে যাচ্ছে তার স্বামীর কাছে তার গ্রহণযোগ্যতা কমে যাবে, তার যৌন ক্ষমতা কমে যাবে, এটা কিন্তু একদম সত্য নয়। এবং অবশ্যই সেই শিথিলতা আসে, কিন্তু সেটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। এবং মানসিকভাবে ভাগাবার কারণে তার নিদ্রাহীনতা থেকে শুরু করে ক্ষুধামন্দতা, অস্থিরতা, মানসিক অবসাদ এগুলোও কিন্তু এসে যেতে পারে। এক্ষেত্রে হোমিওপ্যাথি কিন্তু নির্দিষ্ট ওষুধ আছে যেটা লক্ষণ অনুযায়ী প্রয়োগ করলে এই সমস্যার সমাধান থেকে অবশ্যই তার কাউন্সিলিং করতে হবে। জীবনের এটাই ছন্দ এবং বার্ধক্যকে আমরা অনেক সময় মেনে নিতে পারি না, কিন্তু বার্ধক্য সান্দ সৌন্দর্য বলে একটা কথা আছে, অর্থাৎ বার্ধক্যেরও একটা সৌন্দর্য আছে।
সেই সৌন্দর্যকে উপভোগ করা, আমার জীবনের অভিজ্ঞতাকে পাক্যভাবে গ্রহণ করা, সেটাই কিন্তু আমাদের জীবনের শিক্ষা। জন্মালে মরিতে হবে এবং জীবন যৌবন বড় ক্ষণস্থায়ী, এই ভাবনাই ভাবতে হবে। অবশ্যই ওষুধ আপনাকে কিছুটা হেল্প করতে পারে, মৃত্যুর কোনো ওষুধ নেই এবং স্বাভাবিক জীবনের প্রক্রিয়ার কোনো ওষুধ নেই। এটাকে যদি স্তব্ধ করেন তার প্রতিক্রিয়া হিসাবে আপনি নানা রোগের শিকার হবেন। এবং আমি যেহেতু ক্যান্সারের চিকিৎসা করি, এই ক্যান্সার আক্রান্ত মানুষের সংখ্যাও কিন্তু এক্ষেত্রে বেড়ে যেতে পারে, তার ইমিউনিটিটা কমে যেতে পারে এবং সেই ইমিউনিটি কমে যাওয়ার কারণে নানা রকম তার এফেকশন হতে পারে। তাই জন্য খাদ্য খাদকের ক্ষেত্রে ভাবতে হবে, এক্ষেত্রে আপনি প্রোটিন কম খাবেন, কিন্তু ব্যালেন্স ডায়েট, ব্যায়াম এবং তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা করলে এই ম্যানোপোজাল সিনড্রোম অর্থাৎ ম্যানোপোজের সমস্যাকে হাত থেকে রক্ষা পাওয়া এবং জীবনকে সুস্থ স্বাভাবিক জীবন রাখা যেতে পারে। এবং অবশ্যই এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা অনেক বেশি হেল্পফুল, কারণ হোমিওপ্যাথি চিকিৎসায় সাইড এফেক্ট নেই এবং সেই ভাবনা থেকে নেই বলাটা ভুল হবে, কিছুটা আছে কিন্তু অনেক কম অন্য প্যাথির তুলনায়। তাই বলতে চাই, ম্যানোপোজাল সিনড্রোমকে স্বাভাবিকভাবে গ্রহণ করুন। জীবন জীবনের মতো, জীবন থেকে আমরা দূরে সরে যেতে পারি না এবং সেই ভাবনা থেকেই যদি আমরা এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা নিই, এবং আমার জীবনে অসংখ্য এরকম মহিলারা আছেন যারা আমাদের চিকিৎসায় উপকৃত হয়েছেন, তারা স্বচ্ছন্দময় জীবনযাপন করছেন এবং এই কথাটা তুলে দেওয়ার জন্যই আজকে আমরা ভিডিও বানালাম। এবং আমাদের এই ভিডিও যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং পাশাপাশি কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কী ভিডিও, কীরকম ভিডিও চাইছেন। সব শেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।